মেট্রোপলিটন খ্রিস্টান কোঅপারেটিভ হাউজিং সোসাইটি নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন প্রতাপ পেপিলন পরিষদ। এই পরিষদের নিরঙ্কুশ বিজয়ে সদস্যদের মধ্যে উচ্ছ্বাসের আনন্দধারা বইছে। ৮ ফেব্রুয়ারি শনিবার ঢাকার বটমলি হোম বালিকা উচ্চ বিদ্যালয়ে উৎসব মুখর পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে ব্যবস্থাপনা কমিটি, অভ্যন্তরীণ নিরীক্ষা ও পর্যবেক্ষণ কমিটি এবং ঋণদান কমিটির ২২টি পদেই প্রতাপ পেপিলন পরিষদ বিজয়ী হয়েছে। নির্বাচনে ব্যবস্থাপনা কমিটির সভাপতি পদে আগস্টিন প্রতাপ গোমেজ, সম্পাদক পদে Papillon Henry Purification, vice chairman পদে ডিউক প্রদীপ রোজারিও, পরিচালক অর্থ ও প্রশাসন পদে জেমস ডি রোজারিও, ট্রেজার পদে ইউজিন কোরাইয়া এবং সদস্য পদে Pratip Augustine Gomez, Sujoy Purification, Shubharanjan Kisim, H Hilaris Howie, Gilbert Gomez, Don Clarence Howlader ও লিঙ্কার্স রোজারিও এবং অভ্যন্তরীণ নিরীক্ষা ও পর্যবেক্ষণ কমিটির চেয়ারম্যান পদে রবার্ট সাইমন গমেজ, সেক্রেটারি পদে বীরেন বি গমেজ এবং ঋণদান কমিটির চেয়ারম্যান পদে আসিসিউস পালমা ও সেক্রেটারি পদে উজ্জ্বল ফ্রান্সিস রিবেরু নির্বাচিত হয়েছেন।
খুবই শান্তিপূর্ণ ভোট, ধন্যবাদ কর্মকর্তাদের জন্য এবং সাথে সাথে আশা করছি সুন্দর এবং সুস্থ মতো এবং কোনো কারুচুপ ছাড়া ভোটটা গণনা হবে এবং যারা যোগ্য তারাই আসবে ভোটে।
The Christian cooperative housing society লিমিটেডের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এটা আমাদের ঢাকার বটমলি হোম বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ এবং এই নির্বাচন অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে।
The Metropolitan Christian Cooperative Housing Society নির্বাচন 2025। আজকের এই আয়োজনে আমি সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা সহ কৃতজ্ঞতা জানাই।
অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে এই নির্বাচন উদযাপিত হচ্ছে। এখানে আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান মিস্টার আগস্টিন পিউরিফিকেশন, আমি বর্তমান বোর্ডের সেক্রেটারি হিসেবে আমরা দুটি দলকেই অত্যন্ত 100% আমরা কোঅপারেশন দিচ্ছি।
নির্বাচনে রেকর্ড ভোটে বিজয়ী সভাপতি পদপ্রার্থী আগস্টিন প্রতাপ গোমেজ ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, প্রতিষ্ঠানে উন্নয়ন অগ্রযাত্রাকে বেগবান রাখতে আমরা ঘোষিত ইশতেহারের ১১ দফা প্রতিশ্রুতি বাস্তবায়ন করার সর্বোচ্চ চেষ্টা করব। যুব সমাজের প্রতিনিধি সম্পাদক পদপ্রার্থী পেপিলন হেনরি পিউরিফিকেশন বলেছেন, আমাদের প্রতি ভোটারদের ভালোবাসা, বিশ্বাস এবং প্রার্থনা বৃথা যায়নি। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি সংগঠনের কল্যাণে সর্বোচ্চ দায়িত্ব নিয়ে কাজ করব।
নারীদের অংশগ্রহণ হবে এবং সমিতি বা আন্দোলন, সমবায় আন্দোলন আরো বেশি এগিয়ে যাবে।
আমরা বিশ্বাস করি দিন শেষে আমাদের ভোটারদের ভোটে যারা নির্বাচিত হবেন তাদেরকে অগ্রিম অভিনন্দন জানাই এবং আমাদের প্রত্যাশা হলো আগামী দিনে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা মেম্বারদের সর্বোচ্চ স্বার্থ রক্ষার্থে কাজ করবে।
আমাদের যখন আমরা দায়িত্ব গ্রহণ করি তখন আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল ছিল 222 কোটি টাকা, এখন আমাদের প্রায় ওয়ার্কিং ক্যাপিটাল এসেছে ৩,৫০০ কোটি টাকা। এই যে গত 12 বছরের যে অভূতপূর্ব উন্নয়ন, এটা ঘটেছে আমাদের সেই সোসাইটির আমাদের লিজেন্ডারি যে চেয়ারম্যান, উনি হচ্ছেন মিস্টার অগস্টিন পিউরিফিকেশন।
আমি বিশ্বাস করি যারা জয়লাভ করবে তাদের আগামী দিনের তারা ব্যবস্থাপনা পরিচালক হিসাবে এই সমিতিকে উত্তরোত্তর সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে।
সকাল 8:30 থেকে সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে এবং সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আনন্দমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। আমরা আশাবাদী যে সদস্যরা যাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে আগামীতে তারাই এই সোসাইটিকে সেবা প্রদান করবে।
আমি চেয়ারম্যান হিসাবে সবাইকে আজকের এই আনন্দঘন পরিবেশে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা আশাবাদী শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফল অনেক সুন্দর হবে এবং সকলের অংশগ্রহণমূলক এই নির্বাচনটি অত্যন্ত আনন্দঘন পরিবেশে সমাপ্ত হবে বলে আমি আশা করি।
শুরু থেকে চেষ্টা করেছি আমরা একটা স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচনের উপহার দেওয়ার জন্য।
তো সভাপতি পদে ছাতা প্রতীক নিয়ে ডাক্তার নোয়েল চার্লস গমেজ, ওনার সদস্য নাম্বার হচ্ছে 8941, উনি 1445 ভোট পেয়েছেন, তালি দেন। ওনার প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন তার নাম হচ্ছেন আগস্টিন প্রতাপ গমেজ।
ওনার সদস্য নম্বর হচ্ছে 6079। ওনার প্রতীক ছিল চেয়ার। উনি চেয়ার প্রতীক নিয়ে আজকে এই দি মেট্রোপলিটন খ্রিস্টান কোঅপারেটিভ হাউজিং সোসাইটি লিমিটেডের আজকের এই যে ইলেকশন 2025, সেখানে চেয়ারম্যান পদে ভোটের সংখ্যাটা তো শুনতে হবে। ওনার প্রাপ্ত ভোট সংখ্যা হলো 4991।
আজকের একটা প্রতিদ্বন্দ্বী পরিষদ গঠিত হয়েছিল বিধায় আজকে সুন্দর নির্বাচন হয়েছে। আমরা আনন্দমুখর পরিবেশে সারাদিন এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। প্রথমে আমি আমার বিজয়ী 22 জন ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল।